আসসালামু আলাইকুম। বিস্তীর্ণ মাঠের ভিতরে সরিষার ক্ষেত, পাশে আছে আজকে আমাদের গন্তব্যস্থান। আমাদের আজকের গন্তব্যস্থান কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার বাংলা বাজার। বাংলা বাজারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাচীন যুগের যে ক্ষৌরকার্য, আমাদের এটা চিরচেনা একটা দৃশ্য। এই দৃশ্য থেকে আমরা বাজারের ভেতরে ঢোকার চেষ্টা করছি। আমার সামনেই দাঁড়ায় আছেন আমার আজকে সঙ্গী আমিনুল ইসলাম ফিটু ভাই। ফিটু ভাই, আজকে আমরা কি দেখব বলেন?
আমরা বাংলা বাজার যে নাম শুনছি অনেক আগের থেকে, মূলত বাংলা বাজারের মূল উদ্দেশ্য আমাদের দেখা। অলরেডি পৌঁছে গেছি, তো এটা একটু ঘুরবো, ঘোরার পরে সিলমারি বাজারে যাব একটু, এই ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে বাংলা বাজার ঘুরি আসেন। আমাদের প্রথমে দেখতে পাচ্ছি মাছের বাজার। এটা এই সাইডে মাছের বাজার, এই সাইডে আলু, শিম, মূলা, কপি এগুলো বিক্রি হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো। আর আমরা এদিকে দেখতে পাচ্ছি আরও কিছু দোকান। এখানে আমরা আরেকটি দোকান দেখতে পাচ্ছি, এটা কৃষিকাজের জন্য ব্যবহার হয়। হাসি, কাঁচি, এখানে কোদাল, এসবগুলো। এদিকে আমাদের আরেকটি দোকান, মিষ্টির দোকান। মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি হচ্ছে। কাকা, জিলাপি কত টাকা কেজি? জিলাপি কত টাকা কেজি? হ্যাঁ একটু বলেন দেখি শুনি। 140 টাকা কেজি, তাই না? এখানে বেশ কয়েক রকমের মিষ্টি দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মিষ্টির দোকান থেকে আমরা একটু এই সাইডে যাব। স্যালো মেশিন মেরামত এখানে বাংলা বাজার। এখানে একটি চায়ের দোকান, বেশ খুবই জাঁকজমকপূর্ণ এই চায়ের দোকানটি। এখানে মানুষ বসে চা খায় এবং খবর দেখে, টেলিভিশন আছে। অভিজ্ঞ একজন চায়ের দোকানদার, এনার অনেক। আমি একজনের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আমি এই বাংলা বাজার সম্বন্ধে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে এই চরটার বয়স কত হবে?
বাংলা বাজার বয়স প্রায় 50 বছর।
প্রায় 50 বছর।
হ্যাঁ।
আচ্ছা, শুরুতে আপনার নামটা একটু জানা হয়নি, নামটা বলেন।
ও, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, তাই না? আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি পার্শ্ববর্তী এলাকা, আমি এখানকার ইমাম।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তাহলে এই চরটার বয়স বলছেন 50 বা প্রায় 50 বছর।
প্রায় 50। হ্যাঁ।
এই বাজারটার বয়সও কি 50 বছর হবে?
না না, বাজারটার বয়স মোটামুটি আপনার 15-16 বছর।
15-16 বছর আগে এই বাজারটা। তো এই চরাঞ্চলের মধ্যে এই বাজারটা একটা বড় বাজার, তাই না?
বৃহৎ একটা বাজার।
বৃহত্তর বাজার। বাজারটা এখানে দেখছি, আমি আসলাম হলো যে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ওই জায়গায় জায়গায় দেখলাম অল্প স্বল্প দোকান, আর এখানে দেখছি হঠাৎ করে বড় একটা বাজার, তা অনেক এরিয়া ব্যাপী বাজারটা, তাই না?
না, এখানে অনেক বৃহৎ। হ্যাঁ, এটা এই চরের মধ্যে একটা বৃহৎ বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাজার আর কি। বেশ অনেক সুন্দর জায়গা, এখানে গ্যালারি মতো করা আছে, খুবই বসার জায়গা ভালো। এখানে টেলিভিশনে খবর দেখা হয়।
সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে খুবই সুন্দর জায়গা। আচ্ছা, এটা হলো চায়ের দোকান। তো দোকানদার ভাইয়ের সাথে একটা কথা বলি, আপনার নাম কি ভাই?
জি ভাই, আমার নাম শফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম।
জি, শফিকুল ইসলাম, তাই না? আপনার দোকানের বয়স কত হবে?
আমার দোকানের বয়স 10-11 বছর।
10-11 বছর, তাই না? বাহ, আপনার দোকানে অনেক জিনিস এবং চায়ের ব্যবস্থা তো আছে। 10-11 বছর ধরে আপনি ব্যবসা করছেন না? খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আপনার। আচ্ছা ঠিক আছে, রাখুন। মুদিখানার দোকান দেখতে পাচ্ছি, এটা বেশ একটা জাঁকজমকপূর্ণ দোকান। এখানেও একটা চায়ের দোকান, অনেক লোক বসে আছেন। এদিকে একটা গলি চলে গেল, অনেক বড়ই একটা বাজার। শহরের ভিতরে ওনারা বললেন একটা বড় বাজার। এটা একটি মোটরসাইকেল মেকারের দোকান, এখানে মোটরসাইকেল মেরামত করা হয়। এখানে এটা একটা সিট কাপড়ের দোকান। সমস্ত পণ্যই এই বাজারে পাওয়া যায়। বাজারের আর একটা গলি এদিকে চলে গেছে, গলি আরেকটি এদিকেও আছে। অতএব এক কথাই বলা যায়, চরাঞ্চলের জন্য এটা একটা বড় বাজার। নিত্য পণ্য সব কিছু এখানে পাওয়া যায়। খুবই সুন্দর একটি জায়গা। তবে একটি বিষয় যে উপজেলা সদর থেকে এর যোগাযোগ ব্যবস্থা বেশ জটিল, বেশ দুর্গম। এই দুর্গম এলাকা দিয়ে জনগণের যাওয়া আসা খুবই সমস্যা। সরকার প্রধান যদি একটু নজর দিতেন তাহলে এই মানুষগুলোর চলাফেরা যাতায়াত অনেক ভালো হতো। আমি এটাই কামনা করব যে সরকার প্রধান যেন এই এলাকাবাসীর কথা চিন্তা করে এই বাজারের সাথে উপজেলা সদরের যোগাযোগ করার জন্য একটি ভালো রাস্তা করে দেন। বাজার থেকে বের হয়ে এসেছি, এদিকে বাজারের বাইরের একটি রাস্তা অনেক দূর পর্যন্ত চলে গেল। অতএব বলা যায় চরাঞ্চলের মধ্যে এটি একটি অনেক বড় বাজার। উপজেলা সদর থেকে মানুষ এই বাজারে আসেন বিভিন্ন মাধ্যমে, মোটরসাইকেলেও আসেন। তো এমন একটি মোটরসাইকেল চালক যিনি একটু কথা বলবেন। আপনার নামটা বলেন ভাই।
আমার নাম ইমদাদুল।
ইমদাদুল ভাই। ইমদাদুল ভাই নিয়মিত মোটরসাইকেলে যাত্রী আনা নেওয়া করেন। তো আপনি কোত্থেকে নিয়ে আসেন এখানে?
আমরা দৌলতপুর দিল্লি আসি, হোসেনাবাদ দিল্লি আসি, আমাদের ঘাট দিল্লি আসি,
হোসেনাবাদ থেকে, আবেদার ঘাট থেকে, দৌলতপুর থেকে আপনি আনা নেওয়া করেন, তাই না?
কাস্টমার।
আচ্ছা, মনে করেন দৌলতপুর থানার থেকে আপনি এখানে আনতে কত টাকা ভাড়া নেন?
ভাড়া 500 টাকা ভাড়া নিই আমরা, দুজন থাকে, দুজন থাকে 500 টাকা ভাড়া নিই আমরা।
500 টাকা। দুইজন 500 টাকা ভাড়ায় এত দূর নিয়ে আসেন, বাংলা বাজার নিয়ে আসেন।
বাংলা বাজার নিয়ে আসি আমরা,
বাংলা বাজারটা অনেক বড় বাজার দেখলাম, তবে আসতে যে রাস্তাটা খুবই দুর্গম রাস্তা।
দুর্গম রাস্তা।
তো এই ভিডিওর মাধ্যমে আপনি একটু বলবেন যে এই রাস্তাটা যদি ভালো হয় তাহলে কেমন হয়?
ভালোই হবে তাহলে।
একটু আবেদন করেন যে রাস্তাটা ভালো হলে এখানকার মানুষের সবারই ভালো হয়।
জি জি, জনগণের সবারই ভালো হবে, ভালো হবে, আমাদের সবারই ভালো হবে,
এই যে মালামাল আসা যাওয়া বা জনগণ আসা যাওয়া খুবই উপকার হয়।
মানুষজন আসা যাওয়া।
হ্যাঁ, এখানে যেখানে আমি একটা নদী দেখলাম, ওখানে যদি একটা সেতু বানাই দেন সরকার, তাই না?
জি জি জি
সরকার যদি একটা সেতু বানায় দেন, রাস্তাটা করে দেন, তাহলে এই যে একটা বড় রাস্তা উপজেলা সদর থেকে এর দূরত্ব অনেক তো মনে হয়, কত হবে, প্রায় কত হবে, কত কিলোমিটার হবে দৌলতপুর থেকে?
জি জি। দৌলতপুর এটি বহু 10 10 20
হ্যাঁ হ্যাঁ, 10 10 20 কিলোমিটার হবে। এই 20 কিলোমিটার দূরে এত বড় একটা বাজার, এখানে নিত্য পণ্য বিক্রি হয়। এই নিত্য পণ্য কত কষ্ট করে আনা হয়, কোথাও নদী, কোথাও ভাঙা রাস্তা, কোথাও বালির রাস্তা, বৃষ্টি হলে কাদা হয়, আর শুষ্ক মৌসুমে শুধু বালি।
সবই কাঁচা রাস্তা আর বালু রাস্তা।
এত কষ্ট করে এখানে আনা নেওয়া হয়। যদি রাস্তাটা করে দেন সরকার প্রধান, তাহলে জনগণের খুবই উপকার হয়। আপনি একজন মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম আবেদ।
জি, আবেদ মণ্ডল।
আমার নাম আবেদ মন্ডল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আপনার কি কামনা, যদি একটা রাস্তা ভালো হয় তাহলে কেমন হয়?
ভালো হয় বাবা, হাঁটে আমাদের একটু গাড়িতে ভ্যানে যাতে হোক আসতে পারবো।
খুবই সুন্দর হয়। জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িতে ভ্যানে আসা যাওয়া করতে পারেন।
হ্যাঁ, আসা যাওয়া করবো।
বাহ, আচ্ছা আচ্ছা।
এই গাড়িতে আসলে আসতে পারিনি, গাড়ি স্টার্ট করিনি।
এই গাড়িতে এই যে ভাই মানুষ আসা না আনা নেওয়া করেন, কত কষ্ট, এদিক ওদিকে কাজ হয়।
30 টাকা ভাড়া লাগবে, সেখানে 300 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকার ভাড়ার কাছে 300 টাকা ভাড়া, তাই না? অনেক অসুবিধা।
আপনারা দেখেন মোটরসাইকেল কাদা দেখেন, বলে কাদা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটরসাইকেল আপনার 300 টাকা।
মোটরসাইকেলের পরিস্থিতি বা কেমন, কখনো খাদে পড়ছে, কখনো উঁচুতে উঠছে, হয়তো সাইড হয়ে পড়ে যেতে হচ্ছে। একজন মুরব্বী মানুষ যখন মোটরসাইকেলে আসে তখন তার কত অসুবিধা হয়। যদি একটু পড়ে যায়, মুরব্বী মানুষ এমনিতে অসুস্থ, তারপরেও আবার এখান থেকে রোগী যখন নিয়ে যাওয়া হয় সদরে
রোগী হলে তো খুবই সমস্যা হয়।
সমস্যার শেষ নাই, তাই না? সমস্যার শেষ নাই। সিট কাপড়ের বড় একটি দোকান, অনেক সিট কাপড় এখানে আছে। আর একটি সিট কাপড়ের দোকান, এটা একটা মুদিখানার দোকান, এটা একটা মুদিখানার দোকান। আমি একটু প্রচারের জন্য আপনাকে বলছি, আপনার নামটা কি ভাই?
আমার নাম সিরাজুল ঢালি।
সিরাজুল ঢালি না? এখানে আপনার একটা মুদিখানা, বেশ বড় দোকান। এসব জিনিসপত্র সদর থেকে আনতে তো আপনাদের খুবই অসুবিধা হয়, তাই না? এই যে রাস্তাঘাট,
আমরা মথুরাপুর সামাজ সেবার করতে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখান থেকে আপনাদের আনা কি পরিবহনে নিয়ে আসেন?
আমরা এই মাইনর ট্রাক্টর দিয়েও আনি, আবার নৌকো দিয়েও আনি। ভাদ্র মাসে আসে নৌকায়।
ও, তাতে তো অসুবিধাই আর কি, তাই না?
হ্যাঁ, অসুবিধা, খরচ বেশি মালে।
অনেক অসুবিধাই হয়। আমরা আসতে যে রাস্তাটা দেখলাম, এই রাস্তা যদি সরকার পাকা করে দেন তাহলে কেমন হয়?
ভাড়া করে দিলে তো খরচ কমবে, জনগণ আরো কম দামে মাল দিতে পারবো।
হ্যাঁ, খরচ কমবে, সময় কমবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই যে সরকারের কাছে বলতে চাই যে এই রাস্তাটা যেন দ্রুত পাকা হয়, আর যেখানে নদী আছে সেখানে একটা ব্রিজ হয়, তাই না?
তাহলে তো ভালো আরো।
এরকম আমরা আবেদন তো করতেই পারি নাকি মুরব্বী?
হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব আবেদন করা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, শান্তির শেষ নেই।
আমাদের এই রাস্তাটা যদি হয়ে যায় বুঝলেন, তা আমাদের শান্তির শেষ নেই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আমাদের এই রাস্তাটা হয়ে গেলে,
রাস্তাটা আর নদীর একটু বান্ধে ব্লক করে বান্ধে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা যদি হয়ে যায়, দোকানদাররা মাল আনলে আমরাও কিনে নেবো। ধরুন আমরা 2 টাকা কম পেলে আমরাও তো ভালো।
রাস্তা বাঁধলে হবে না, নদী সব বাঁধতে হবে।
বাহ বাহ,
মানে রাস্তায় তো শুধু খালি একলা হবে না।
আর এদের যদি 2 টাকা খরচ বেশি পড়ে যায়, তাহলে আমাদের থেকে তো 2 টাকা ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, আসলে তাই,
এক
এই রাস্তা খরচে ধরেন
কষ্টের শেষ নাই।
বস্তা মালে আমাদের এখন ভাদ্র মাসে খরচ গেছে 100 টাকা, এখন হলো 70
আমাদের টাকাটা ফুরে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ও ঠিক,
টাকা। এখন খরচ যদি কম হয় তো আমরা তো কমই ধরবো।
কমই ধরবে।
বাহ, খুব সুন্দর কথা বলেছেন, খুবই ভালো লাগলো। তা আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আরেকটি দোকান দেখছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের কথা অনেক ভালো লাগলো। তো আজকে এই বাংলা বাজার থেকে আমার এই প্রচার, এই ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।